ভালো লাগলো, দারুণ, <laughs> খুবই মজা। আর তার কাজ সবসময় খুব ভালো লাগে, সো ওর কাজ খুবই সুন্দর, সব কাজ সুন্দর। Thank you.
কার কে অভিনয় ভালো লাগছে?
জাহিদ হাসান তো মানে বলার বাইরে, চঞ্চল চৌধুরীও সেম, ওনারা সবাই খুবই প্রতিষ্ঠিত অ্যাক্টর, বাট যিনি নতুন জাহাঙ্গীর মিনি, যিনি ইয়াং জাহাঙ্গীরের যে ক্যারেক্টারটা যিনি প্লে করছেন, ওনার অ্যাক্টিং খুব ভালো লাগছে।
Thank you ma'am.
Thank you.
কারণ এটা পরিবার নিয়ে দেখার মতো একটা ছবি এবং খুব এনজয় করার মতো একটা ছবি পরিবারকে নিয়ে।
হ্যাঁ, দেখার মতো দারুণ একটা গল্প।
আমাদের খুব ভালো লেগেছে। আমরা চারজন এসেছি এক পরিবার থেকে, তো আমরা খুব এনজয় করেছি ছবিটা।
আমি বলবো সবাই আসুক, দেখুক, খুব সুন্দর একটা গল্প।
ম্যাডাম, উৎসব কেমন লাগলো ঈদে?
অসাধারণ একটা মুভি দেখলাম। জাহিদ হাসানের অভিনয় মানে অসাধারণ এবং he is always the best one. Thank you.
বস, কেমন ছিল এক্সপেরিয়েন্স?
জি, খুবই ভালো লেগেছে। Thank you very much. অনেকদিন পর ভালো মুভি দেখলাম।
Ma'am, experience জানতে চাই উৎসবের।
হ্যাঁ, খুব ভালো লেগেছে। অনেক ভিন্ন ধরনের ছবি একটা।
বস, কেমন ছিল উৎসব?
এক্সিলেন্ট।
আসবে আসবে। বস, একটু যদি বলেন কেমন ছিল উৎসবের এক্সপেরিয়েন্স, একটু শেয়ার করবেন।
ভালো ভালো, মানে অ্যাজ ইউজুয়াল বাংলা সিনেমা থেকে একটু কাহিনী ভিন্ন আর কি।
কেন উৎসব ঈদে দেখবে মানুষ?
মানে আমরা অ্যাজ ইউজুয়াল যে সিনেমাগুলো দেখি এর থেকে এটার কাহিনীটা, মেকিংটা একটু ডিফারেন্ট, তো আসলে ভালো লাগবে।
ফ্যামিলি নিয়ে দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ফ্যামিলি নিয়ে দেখার মতো।
ম্যাডাম, কিছু বলবেন উৎসব নিয়ে? Thank you.
বলো তুমি কিছু।
ম্যাম, উৎসবের এক্সপিরিয়েন্স একটু জানতে চাই ছোট করে ম্যাম। ম্যাম, উৎসবের এক্সপিরিয়েন্স কেমন একটু জানতে চাই, কেমন লাগছে উৎসব? ম্যাম কেমন, কেন ঈদে উৎসব দেখতে হবে দর্শকদের?
জি, ভালো ছিল। চঞ্চল চৌধুরী স্যার আছেন, সো হ্যাঁ, সবাই মিলে সবার
Thank you ma'am. Ma'am, কেমন লেগেছে?
সবার অভিনয় খুবই ভালো, খুবই ভালো।
কতদিন পরে সিনেমা দেখলেন?
20 বছর।
20 বছর পরে এই সিনেমা দেখতে আসলেন। ম্যাম, এক্সপিরিয়েন্স কেমন ছিল উৎসবের? আচ্ছা, যান যান যান, ওনাকে ভিডিও করেন না, দেখাইতে তাই না দেন।
পানি চলে আসছে, এত সুন্দর, মানে ফিনিশিংটা এত সুন্দর। আর জাহিদ হাসান তো জাহিদ হাসান।
কতদিন পর সিনেমা দেখলেন ম্যাম?
একেবারে সুন্দর। অনেকদিন, অনেকদিন।
আয়নাবাজির পরে এটা।
আয়নাবাজি পরে। কেন উৎসব দেখলেন ঈদে আসলে?
ওই কিভাবে জানি শোনা হয়েছে আসলে।
এমনি আসছি, মানে ভাগনা নিয়ে আসছে, কিন্তু এক্সেলেন্ট, এক্সেলেন্ট।
এক্সেলেন্ট।
জাহিদ হাসান অতুলনীয়।
চোখের পানি।
একটা মেসেজ ছিল আসলে। প্রথম দিকে খুব বোরিং লাগছিল, কিন্তু পরে যে এত একটা চমক ছিল বুঝতে পারিনি, খুব ভালো লেগেছে।
বস, কেমন ছিল উৎসবের এক্সপিরিয়েন্স?
একটা সুন্দর উপহার পেলাম।
যাক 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 যাক
যাক যাক।
কারণ আমরা আসলে যেভাবে দর্শকদের সাথে কানেক্ট করতে চাচ্ছিলাম, দর্শকরা দেখে সেইগুলো কানেক্ট করেছে। গান গাচ্ছে একসাথে, একসাথে দেখি ওই জায়গাটাই হাসছে, কেউ কেউ দেখলাম হচ্ছে টিস্যু বের করে বা রুমাল বের করে গাচ্ছে। তো এই যে কানেকশনটা আমরা তৈরি করতে পেরেছি, যেটা আসলে আমাদের উদ্দেশ্য ছিল, এইটাই তো আসলে আমাদের জন্য অনেক বড় পাওয়া।
অনেকে বলছে যে অনেক দীর্ঘদিন পরে ফ্যামিলি নিয়ে, একেবারে ফ্যামিলি ছোট থেকে বড় পর্যন্ত সবাইকে নিয়ে সিনেমা দেখার মতো একটা সিনেমা এটা।
একদম একদম একদম। সবাই আসবেন, জানাবেন কেমন লাগলো। আর হচ্ছে ঈদের আনন্দ আপনাদের সবার সাথে ভাগাভাগি করতে চাই উৎসব সিনেমাটা দেখে।
Thank you ma'am, thank you, thank you. ভাই, উৎসব কেমন লেগেছে? উৎসব কেমন ছিল? কাকে ভালো লাগছে উৎসব সবচেয়ে বেশি?
সবাইকে, ভূতগুলিকেই ভালো লেগেছে।
ম্যাম, কেমন ছিল উৎসব?
ভেরি নাইস, ভেরি নাইস, খুব উৎসব মুখর।
মানে কেন আসলে ঈদে উৎসব দেখতে আসবে যদি আপনাদের
উৎসব ছিল তাই খুবই সুন্দর ছিল।
মোশাররফ করিম চঞ্চল কেমন ছিল?
খুবই সুন্দর, উনি যেরকম থাকে এবং একটা entertainment, family time, very nice, very nice.
Thank you ma'am, thank you.
এটা দেখতে আসার একটা মেইন রিজন যদি
আনন্দ করেছে, কতটা এনজয়েবল ছিল টোটাল মুভমেন্টটা। তো উৎসব জোশ জোশ জোশ।
যদি বলি যে অনেকে বলছে 90s-এ ফিরে গেছেন এই উৎসব নিয়ে, একটু জানতে চাই এক্সপেরিয়েন্সটা।
একদম পারিবারিক ছবি ভাই, এটা একা দেখতে আসা উচিত না, পরিবার নিয়ে দেখতে আসা উচিত। দারুণ একটা ছবি।
হ্যাঁ, 90s এর কথাটা ঠিক, যে একদম 90s এর ফিলটা ছিল।
এবং খুব এনজয় করেছি, খুব এনজয় করেছি।
যদি বলি যে ঈদে যারা দেখতে আসেনি এখনো এই সিনেমাটি, তারা কেন আসবে আপনি মনে করেন?
এই পরিবার নিয়ে দেখার মতো একটা ছবি। আমরা বহু বছর কোনো ছবি পাই না যেটা পরিবার নিয়ে দেখতে পারি। একদম ঠিকঠাক, একদম দারুণ একটা ছবি। আপনি দেখছেন?
দেখবো, ইনশাআল্লাহ।
দেখে নিন
এই রুম
না, খুবই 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 চমৎকার ছবি উৎসব।
প্রীতি আপা, এই প্রীতি আপা,
হ্যাঁ বলেন। কেমন লাগলো? খুবই দারুণ সিনেমা। সবাই বলছে পরিবার নিয়ে দেখার মতো। এটা পরিবার নিয়ে দেখার মতো তো বটে, বন্ধু বান্ধব সহকর্মী আমরা সবাই মিলে দেখার মতো। সংলাপ অসাধারণ, অভিনয় অসাধারণ, অনেক চমক আছে। উৎসব আসলে উৎসবের একটি সিনেমা, সবাই দেখবেন এটাই আশা করি। ধন্যবাদ।
ম্যাম, কেমন ছিল উৎসবের এক্সপেরিয়েন্স?
খুব ভালো ছিল। অবশ্যই পরিবার নিয়ে এই সিনেমা দেখতে হবে এবং এই ধরনের বাংলা সিনেমা আরো হোক।
Thank you ma'am, thank you ma'am. উৎসবের এক্সপেরিয়েন্স কেমন?
জি, অনেক ভালো হচ্ছে, অনেক অনেক, ভেরি ডিফারেন্ট।
আতিক উৎসবের রিভিউ দেন।
প্লিজ।
না, উৎসবের এক্সপিরিয়েন্স আমি বলবো, ফার্স্টেই বলবো এটা ক্লাসিক কাল্ট একটা সিনেমা হয়ে থাকবে। কাটাকাটি সিনেমা, গোলাগুলি সিনেমা, তার মধ্যে আমাদের ছোটবেলা নিয়ে এবং আমাদের বড়বেলা নিয়ে, বাংলার সংস্কৃতি নিয়ে ঈদের মধ্যে এরকম একটা দারুণ সিনেমা হতে পারে, যেখানে কমেডি ছিল ভরপুর, মানুষ হাসি হাসি ঠাট্টা করছে, মানুষ কান্না করছে।
এক একটা সিনেমা এক এক রকম ভালো লাগবে এবং দর্শক যে সিনেমা হলে আসছে, প্রচুর পরিমাণ দর্শকের ভিড়, এটাই ভালো লাগছে। সারা বাংলাদেশের জন্য প্রত্যেকটা সিনেমা হলে এরকম ভিড় হয়।
আপনার কন্টেন্টের অপেক্ষা রইলাম। আমরা একটু চঞ্চল ভাইয়ের কাছে যাবো। চঞ্চল ভাই, আমরা এখানে আছি, দর্শকরা উৎসবে ডুবে গিয়েছিলেন, যেটা দেখলাম তারা বেরোচ্ছিলেন, তারা একটা পুরাতন জায়গায় ফেরত যাওয়ার কথা বলছিলেন, 90s সকলের অভিনয়ের প্রশংসা করছিলেন। এই এক্সপিরিয়েন্সটা কেমন ছিল আসলে সবার সাথে?
এটা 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 অনেক ভালো লাগা, অনেক ভালো লাগা। আবার সেই সঙ্গে এটা একটা রিস্কও ছিল যে যে ধরনের গল্প, এটা গল্পটা তো নতুন, এই ধরনের গল্পে খুব বেশি কাজ এর আগে হয়নি। তা আমরা একই ধরনের গল্প দেখতে দেখতে একটু টায়ার্ডই হয়ে গেছি। সেই জায়গায় আবার এই গল্পটা দর্শক কিভাবে নেবে, কিন্তু তার অতীতের সঙ্গে যেভাবে কানেক্ট করছে, তার স্মৃতির সঙ্গে, এবং অনেক ইমোশনাল হচ্ছে, অনেক মজা পাচ্ছে, এটা দেখে অনেক ভালো লেগেছে।
আপা ভাই, একটা জিনিস অনেকে বলছিল বুদ্ধের অভিনয় বেশি ভালো লাগছে, এটা কিভাবে নিচ্ছেন আসলে?
আসলে তো ভূত না, আমরা তিনজন তিনজনের চরিত্রে অভিনয় করেছি, এটা খুবই আমাদের জন্য সহজ কাজ ছিল। ভূতের চরিত্রে তো আসলে সেই ভূত না, এরা নিজেদের যার যার পুরো যে শোটা দেখে এখন বের হলাম, মানে একটাও সিট ছিল না। আমরা ফাইনালি জয়া যখন বললো যে সে দেখবে, সাথে তার গেস্ট ছিল, জয়ার জন্য কোনো টিকিট ম্যানেজ করা গেল না। যথারীতি একজন সিট ছেড়ে দিয়ে জয়া এবং তার গেস্টকে বসতে দিল, আর আমরা বাকি যারা, আমি, সৌম্য, সাদিয়া, এরা সবাই আমরা নিচে ফ্লোরের মধ্যে বসেছিলাম। পুরোটা সিনেমা আমরা ফ্লোরে বসেই দেখেছি।
শুভকামনা রইল আপনাদের জন্য।
হ্যাঁ, এরকম ভিড় যেন সবার সিনেমাতেই হয়, সারা বাংলাদেশে হয়, তাহলে পর আমাদের অনেক ভালো লাগবে।
জয়াবু আছেন আপনার পাশে, জয়াবু একটু জানতে চাই ম্যাম, এক্সপেরিয়েন্স শেয়ার করবেন আমাদের সাথে আজকে দর্শকদের সাথে উৎসব দেখার এক্সপেরিয়েন্সটা জানতে চাই জয়াবু।
জয়া, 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 জয়া।
আমি আসলে হল তো একেবারে ফুল বুক ছিল, তো আমিও একেবারে হুট করে এসেছি সিনেমা দেখবার জন্য। আমি প্রথমে কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম, তারপরে এক দর্শক আমাকে মানে জায়গা দিল যে আপনি বসুন। আমার খুব ভালো লাগছে যে উপচে পড়ছে, দর্শক খুব দেখছে এবং দর্শক রিলেট করতে পারছে। বিশেষ করে 80s 90s এর যেই আমাদের মাইলস্টোন লাইন্স গুলো বা তখনকার যেই কালচারটা, সেটা খুব সুন্দর করে ফুটে এসছে। আমার মনে হয় এরকম মিডল ফিল্ম আরো বেশি বেশি হওয়া উচিত, যেখানে খুব ভালো অভিনয়, খুব ভালো গল্প এবং খুব ভালো ডিরেকশন সবকিছু থাকবে। সব মিলে it was a wonderful package আমি বলবো। আমাদের আসলে বলতে হবে না, আমার মনে হয় দর্শককে দেখবার জন্য দর্শকরাই বলছে, কারণ দর্শকদের ওয়ার্ড অফ মাউথ হচ্ছে সবচেয়ে বড় প্রচারণা আমি মনে করি, এবং দর্শকরা খুবই খুশি হয়ে বেরিয়েছে।
আবার যদি বলি আমরা দর্শকদের কাছে শুনছিলাম তারা 90 থেকে এই বর্তমান পর্যন্ত একটা জার্নি পেয়েছেন এই সিনেমাটায়, সেখানে আপনার কাছে তো আজকে দেখলেন পুরোটা আবারও, আপনার কাছে সেই ফিলটা ছিল কি?
হ্যাঁ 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 হ্যাঁ, একেবারে পুরোপুরি ছিল, একদম পুরোপুরি। কারণ আমি দেখছিলাম কষ্ট, আমার পাশে একজন বসেছিলেন, উনি 80s দেখেছেন, 90s দেখেছেন, উনি বলছেন যে এই আমার বাসায় গেট এমন ছিল, আমি বিয়ের সময় এরকম গয়না পরেছিলাম। তো একেবারে খুব সুন্দর করে তানিম এইসব সমস্ত কিছু খুব ডিটেইল ভাবে মানে পুঙ্খানুপুঙ্খভাবে ফুটিয়ে তুলেছে এবং সেটা আমি ফিল পেয়েছি, বিশেষ করে গানের ব্যবহার এবং ইভেন যে ক্যামেরার যে ব্যবহার, সেগুলো সমস্ত 90s এর অনেক উদ্বুদ্ধ হয়েছে 90s এর ক্যামেরা ফ্রেমিং এবং গান দিয়ে।
হুম হুম হুম।
তো
চন্দ্র ভাই, একজন দর্শক বলছিলেন যে এই সিনেমাটা দেখার সবচেয়ে বড় কারণ হচ্ছে সময় গেলে সাধন হবে না, এই বিষয়টাকে বুঝতে হবে, তাহলে সিনেমা দেখতে আসতে হবে। কেউ রিভিল করতে জানে দর্শকরাও, আপনার কাছে দর্শকদের প্রতি আহ্বানটা কি থাকবে?
ওই তো দর্শকদের প্রতি তো আমাদের সবসময় একটাই আহ্বান থাকে যে আমরা অনেক কষ্ট করে সিনেমা বানাই দর্শকের জন্য, দর্শক এসে যখন সেই সিনেমাটা দেখে, সেই সিনেমাটা দর্শকের ভালো লাগে, তখন আমাদেরও ভালো লাগে।
Thank you, thank you so much. আপনারাই তো দেখতে পাচ্ছেন ভাইয়া, উৎসব আমার মনে হয় যে এটা অনেকদিন ধরেই দর্শকরা দেখতে পাবে, কারণ আমি দেখছি দর্শকদের আবেগ এবং আমিও নিজে একসময় ইমোশনাল হয়ে গেছিলাম, কারণ এই গল্পের একটা ফিলসফি আছে। এই গল্পে আপনারা জিজ্ঞেস করেন না যে মেসেজটা কি, মেসেজটা কি, এই গল্পে কিছু মেসেজ আছে, কিন্তু সেটা আপনারা অনেক কিছু খুঁজে বার করতে পারবেন। Thank you so much. Thank you.
Thank you ma'am, thank you.
আচ্ছা একটু যাই, ওনারা যাক, দর্শকরা একটু বের হোক আস্তে আস্তে, আমরা একটু সাইডে যাই।
মানুষ বের হইতে পারতেছে না তো।
আসলে নতুন লাগলো।
আপু, দর্শকের সঙ্গে সিনেমাটি উপভোগ করেছেন, কেমন লাগছে আসলে?
জি, খুবই ভালো লাগছে। গতকালকেও দেখলাম ঈদের দিন, আজকেও দেখলাম, ডিফারেন্ট অডিয়েন্স, ডিফারেন্ট যেই সবার চিয়ারটা খুব খুব ভালো লাগছে। আর দর্শকের সাথে ভিতরে অনেকক্ষণ সময় কাটালাম, আমরা ছবি তুললাম, সবাই আমাদেরকে তাদের এক্সপিরিয়েন্স জানালো। ছবিটা আসলে খুবই সুন্দর একটা ছবি। এটা যে দেখবে সেটা জার্নির মধ্যে থেকে যাবে। সো খুবই ভালো লাগছে।
এবং বিভিন্ন এজ গ্রুপের একদম ছোট বাচ্চা থেকে শুরু করে একদম পুরো বয়োজ্যেষ্ঠ মানুষ পর্যন্ত সবাই মিলে একসাথে বসে ছবিটা এনজয় করলো, সবাই মিলে একসাথে হেসেছে, একসাথে কান্না করেছে, একসাথে এনজয় করেছে। এটা একটা সবচেয়ে আমার মনে হয় একটা ভালো ইয়ে মনে হয়েছে আমার।
জি,
দর্শকদের ইমোশনটা কেমন ছিল বা আপনারা কেমন দেখেছেন?
যখনই আমাদের কোনো হাসির দৃশ্য এসেছে সবাই খুব হাহা করে হাসছে, আর সবাই খুব রিলেট করতে পেরেছে। এটা দেখা গেলো আমি তো একটু মানে এই সময়কার মানুষ, যারা 90 দশকের তারাও অনেক ছোট ছোট জোকস খুব ধরছিল। এটাই আসলে আমার ডিরেক্টরের প্রাপ্তি, রাইটারদের প্রাপ্তি। আর যখন খুব একদম ইন্টেন্স মোমেন্ট চলছিল, দেখা গেল ঝগড়ার সিন বা খুব ভালো কোনো একদম টান টান উত্তেজনার কোনো সিনে, তখন পুরো হল একদম পিন ড্রপ সাইলেন্ট, তারা খুব মনোযোগ দিয়ে সিনেমাটা দেখেছে। আর যখন শেষ হয়েছে তখন তাদের অন্যরকম, মানে আমি তাদের ডিফারেন্ট ডিফারেন্ট একটা এক্সপ্রেশন পেয়েছি, ডিফারেন্ট ডিফারেন্ট তাদের উত্তেজনা পেয়েছি।
আচ্ছা, তারা বলছে যে দর্শকরা বলছে যে এটা পরিবার নিয়ে দেখার মতন একটি ছবি, তো আপনি আসলে কি মনে করেন আপনার জায়গা থেকে?
অবশ্যই এটা পরিবার নিয়ে দেখার মতো ছবি, এটা আমি অনেকবার বলেছি। আর এই কারণেই এই ছবির সাথে আমার যুক্ত হওয়া, ছবির সংলাপ থেকে শুরু করে সব কিছু এটা আসলে সার্বজনীন, মানে এটা সবাই দেখতে পারবে। আপনারা ওকে একটু প্রশ্ন করতে পারেন।
আপনার কাছে আসলে কেমন লেগেছে দর্শকদের যে ইমোশন?
ও সাদিয়া যেটা বললো যে আসলে যখন হাসির সিন হচ্ছে তখন সবাই হাসছে এবং মানে প্রত্যেকটা জোক রিলেট করতে পেরেছে। আমি নিজেও আশা করিনি, এটা আশাতীত, মানে আমার মনে হয়েছে যে এটা কি এই জেনারেশনের আমরা যারা আছি তারা কি 90s-এর জোক রিলেট করতে পারবে না, অথবা সেম ওয়েতে এখনকার যারা আছে তারা কি পুরনটা, তো কিন্তু সবাই সব জিনিসই বুঝতে পেরেছে এবং সবার রিয়াকশনটা খুব একসাথে ছিল। ওই যে আমরা ছোটোবেলায় মনে আছে, আমাদের ছোটোবেলায় আমরা নাটক দেখতাম, ওই যে ঈদের দিন বসে টিভির সামনে বসে সবাই একসাথে হাসতাম যেরকম, একসাথে কাঁদতাম, সেরকমই একটা এক্সপিরিয়েন্স আর কি এই সিনেমাটা দেখা।
কারো প্রশ্ন?
Thank you. সবাই মিলে উৎসবটা সিনেমা হলে এসে দেখবেন।
ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, আমি এটা বলবো যে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা নিজেরাও এসে দেখবেন, আপনাদের বন্ধু বান্ধব একটু সামাজিক মাধ্যমে এটাকে জানাবেন, আর পরিবার সহ দেখতে আসলে আপনারা আশা করি একদম তৃপ্তি নিয়ে বের হবেন। আসলে এই সিনেমাটা একা দেখলে মন ভরবে না, তখন আপনারা আপনার ফ্যামিলিকে মিস করবেন, তাই সবাইকে নিয়ে এসে দেখবেন।
আমাদের জার্নালিস্টদের জন্য টিকিটের ব্যবস্থা আছে
আর যদি আপনারা চান আমি করে দিব, যদি আপনারা বলেন যে আপনারা উৎসব দেখতে চান আর আমি আপনাদের টিকিট স্পন্সর করতে পারি, কোনো সমস্যা নেই।
আপু, এটি তো একটা উৎসবে মুক্তি পেয়েছে, আসলে উৎসবে উৎসবের আমেজটি আসলে কেমন?
খুবই দেখছি তো, মানে সবাই ঈদের দিন যে হলে এভাবে সবাই সিনেমা দেখতে আসবে আমাদের, এইটা আমি কখনো এক্সপেরিয়েন্স করিনি এভাবে। এই প্রথম দর্শকদের সাথে পরপর দুদিন বসে সিনেমা দেখলাম, বের হলাম, সবার থেকে মানে কথা শুনছি, মন্তব্য শুনছি, এটা খুবই খুবই ভালো লাগছে যে সবাই মানে সবাই যে সবার ঈদটা এনজয় করছে, এটাই আসলে পাওয়া, এটাই আমার ঈদের খুশি আরো ডাবল করে দিচ্ছে। আমি খুবই ওভারওয়েলমিং অবস্থায় আছি এখন, ভালো লাগছে অনেক।
Thank you,
Thank you, thank you. Eid মোবারক সবাইকে।
Eid মোবারক আপু।
তখন কি আপনারা ছোট করেন? তখন তো করেন না। সো কেন বাংলাদেশে এরকম? আমার নাম আফরিন। ওকে, ধন্যবাদ।
আগের থেকে দর্শক হলমুখী হচ্ছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, ভালো লাগছে কারণ হচ্ছে কি, তো সেই ক্ষেত্রে দর্শক তো এক একজন দর্শকের জন্য এক এক রকম ছবি হবে, তো এটা ভালো না?
আগে বাংলা সিনেমা মানুষ দেখতো না, আর এখন দর্শক হুমড়ি খেয়ে পড়ছে, দর্শক হলমুখী হচ্ছে, অনেক চেঞ্জ হচ্ছে। সেই জিনিসটা আপনাদের কি বলার আছে? আপনি একজন অভিনেত্রী, সিনিয়র অভিনেত্রী।
দেখুন, আমার কি করার আছে তার থেকে বড় বিষয়টা হচ্ছে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এই কথার উত্তরটাই কিছুক্ষণ আগে দিলাম, সেটা হচ্ছে যে এখন বিভিন্ন রকম ছবি হচ্ছে, বিভিন্ন রকম ছবির বিভিন্ন রকম দর্শক। হ্যাঁ, তো কখনোই কোনো দর্শক এরকম মনে করবেন আচ্ছা এটা আমার ছবি না, হ্যাঁ এটা আমি যাব না দেখতে। উনি যেটা ওনার পছন্দ হবে উনি সেটাতে যাবেন। এখন আমাদেরও শিল্পী হিসেবে আমরাও বিভিন্ন রকম জনরায় কাজ করব, সেটা সব মিলেই তো আসলে ছবিটা তৈরি হবে না।
আপু, আপনার কাছে জানা, সাকিব ভাইয়ের সাথে কবে আপনার স্ক্রিন শেয়ার করতে পারবেন সিনেমায়, যে কোনো সিনেমায়? অনেকে দর্শকের প্রশ্নটা আমার প্রশ্ন না,
এটা আমি একদমই জানি না। এটা যদি কখনো আমার কাছে অফার আসে আমি নিঃসন্দেহে কাজ করতে চাইব।
আপনার সিনেমার পরে কোন সিনেমাটা আপনি দেখবেন?
আমি আসলে এখনো কোনটা পরে কোনটা দেখবো সেটা চিন্তা করি নাই, কিন্তু দেখলে তো আসলে কে দেখবে, তো আমিও তো একজন দর্শক।
হ্যাঁ, কোনটা দেখবেন? বরবাদ আছে। আচ্ছা,
সব কিন্তু কোনটার পরে কোনটা দেখবো এটা এখনো ঠিক করিনি, তবে সবগুলাই দেখার ইচ্ছা আছে।
আপনি যখন অভিনয় করেন, অভিনয় করতে যে আপনার স্ক্রিপ্ট গল্পের ভিতর ঢুকে যান, সেটা কি আপনি
কারসাজি উনি টিপস দিয়ে দেন।
আচ্ছা, দর্শক কি আপু আপু কিনো সময় কি আপু কিনো সময় কি আপনার ডাইরেক্টরের গালি খেয়েছেন অভিনয় করতে যে, এমন কোনো সময় হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমি খুবই বাধ্যগত ছাত্র, বাধ্যগত অভিনেতা। আমি কখনোই না, কখনোই না।
আচ্ছা, আপনার কাছে আপু আমার একটা প্রশ্ন আছে। মান্না ভাইয়ের প্রশ্ন, মান্না ভাইয়ের একটা ইন্টারভিউ নিয়েছিলেন আপনি।
ভাইয়া উৎসব সংক্রান্ত প্রশ্ন করেন, মানে
আচ্ছা আচ্ছা, যাই হোক, আচ্ছা আচ্ছা, আপনারা যারা অভিনয় করেছেন চঞ্চল থেকে,
আপনি একা প্রশ্ন না, উনিও কিছু বলতে যাচ্ছেন, সেটা শুনে
আপনি সিনেমা থেকে বা আপনি যে আপনার অভিনয় থেকে অ্যাক্টিভ না ছিলেন, অনেকদিন যাবত একটু গ্যাপ ছিলেন, সামনের চিন্তা আপনার কি অভিনয় নিয়ে?
সামনে চিন্তা ভাবনা দেখুন, মানে অভিনয়টা তো আসলে তখনই করতে চাই যখন হচ্ছে গিয়ে মন থেকে চাই। হ্যাঁ, অনেকদিন পরে ব্যাচেলারের পরে করেছিলাম মায়ের জাত, ওটা মনে হয়েছিল যে কলকাতা ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনা, ইন্দ্রনীল রায় চৌধুরীর পরিচালনায়, সেখানে ঋত্বিক আছে, ঋত্বিকের সাথে স্ক্রিন শেয়ার করা, এটা একটা কারণ। এইখানে হচ্ছে সবাই মিলে একসাথে কাজ করা, সেটা একটা কারণ। এরকম কিছু কিছু কারণ থাকে। সো ওই কারণ যদি আমার মনের খোরাক বা আমার মনকে যদি বলে যে না এটা করা উচিত, তাহলে সেটা করব।
আপু
এবং সেটা যদি মনে হয় আরো 5 বছর পর, তাহলে 5 বছর পর, যদি মনে হয় না আর 5 মাস পর, তাহলে 5 মাস পর।
দর্শকদের জন্য কি বলার আছে আপনার, যারা আপনার সিনেমা দেখে না এখনো, কি বলার আছে তাদের?
না, আমি আসলে শুধু আমার সিনেমার জন্য না, আমি দর্শকদেরকে আমি বারবার একই কথাই বলি, বিভিন্ন রকম ছবি হয়, বিভিন্ন রকম ছবির বিভিন্ন রকম দর্শক। তো আমার যারা দর্শক তাদেরকে তো ডেফিনেটলি আমি বলতে চাই যে আমাদের ছবিটা দেখবেন, দেখে জানাবেন, ভালো লাগলেও জানাবেন, ভালো না লাগলেও আসলে জানাবেন। কারণ আপনাদের রিয়াকশন বা আপনাদের কমেন্ট বা আপনাদের রিভিউ আসলে আমাদেরকে আসলে পরবর্তী কাজের অনেক কিছুর জন্য প্রস্তুত করে।